একবার বীর, এমিলি আর মোটু জিন জঙ্গলে ঘুরছিল। তারা ঘুরতে ঘুরতে একটি আম গাছের কাছে পৌঁছায়। এরপর তারা আম গাছ দেখে ওখানে দাঁড়িয়ে পড়ে। এরপর এমিলি ওই আম দেখে সে আম পেড়ে খাওয়ার জন্য গাছের কাছে এগোতে থাকে। এমিলি যেই ওই আম গাছের কাছে পৌঁছায় আর তখনই সে গায়েব হয়ে যায়। এইসব দেখে মোটু জিনও গাছের কাছে যায় আর তখনই সেও অদৃশ্য হয়ে যায়। আর এই সব কিছু ওখানে দাঁড়িয়ে বীর দেখছিল। এরপর বীর সাধু বাবার কাছে যায় আর তাকে সবকিছু খুলে বলে। এরপর সাধু বাবা বীরকে বলে, তাহলে তুমি আমাকে ওই গাছের কাছে নিয়ে চলো। এরপর বীর বলে, ঠিক আছে সাধু বাবা, আমি তোমাকে গাছের কাছে নিয়ে যাচ্ছি। এরপর দুজনে ওই গাছের কাছে গিয়ে পৌঁছায়। এরপর সাধু বাবা ওই গাছ থেকে ডাইনিকে বের করে আর সে ডাইনিকে বলে, তুমি সবাইকে ছেড়ে দাও আর নয়তো তোমাকে ভস্ম করে দেব। এরপর ডাইনি বলে, আমি কাউকে ছাড়বো না। এরপর সাধু বাবা তার জাদু শক্তিতে ডাইনিকে খাঁচায় বন্দি করে ফেলে আর বীর এমিলিকে ফিরিয়ে নিয়ে আসে। এরপর বীর এমিলি সাধু বাবাকে ধন্যবাদ জানায়। তো বন্ধুরা, আমাদের ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।